Hi friends, welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি। আজ 15ই আগষ্ট স্বাধীনতা দিবস, সেই উপলক্ষে আমরা সবাই মিলে একটু পতাকা উত্তোলন করছি। দেখো আমাদের এখানে পাড়ার সবাই মিলে ঘরের লোক নিয়ে, ছেলেপুলে নিয়ে পতাকা উত্তোলন করছি। ঠিক আছে, তোমরা ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগবে।
বলছে তুই এখানে কি করছিস? এখানে আয়, তোর বন্ধু ডাকছে, তাড়াতাড়ি আয়।
কেমন খুলে আবার
হালকা বাঁধতে হবে।
ওইটা খুলবে নি অপু?
যদি খুলে যায়।
আচ্ছা অনেক
বন্ধুকে ডাকছে তোকে।
একটা না একটা তোদের
এমনি খুলে যাবে গরু।
আমি তো বললুম মূর্তি আন একটা।
তুমি দাও।
এখন নয়, দাঁড়া না, হয়ে যাক। আর ছাই দাঁড়া, ছাই দাঁড়া, ছেলেগুলো সব ছাই দাঁড়া। যখন হবে শুধু তখন এসে।
সানু যা।
মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। নেতাজি সুভাষচন্দ্র বসু কি, স্বাধীনতা দিবস কি, 15ই আগস্ট কি, ভারত মাতা কি, বন্দে মাতরম, বন্দে মাতরম। মহাত্মা গান্ধী কি, বিনয় বাদল দীনেশ কি, ক্ষুদিরাম বসু কি, মাতঙ্গিনী হাজরা কি, স্বাধীনতা দিবস কি, তেরঙ্গা পতাকা কি। করত এবং অনেক বিপ্লবী এবং আমাদের ভারতের সন্তান, আমাদের ভারতের অনেক অগ্নিবীর, অগ্নিবীরা, অনেক ছেলে মেয়ে তাদের জীবন উৎসর্গ করে স্বাধীনতা অর্জন হয়েছে। ব্রিটিশদেরকে ভারতবর্ষ থেকে তাড়িয়েছিল, তো তারা নিজেদের জীবন উৎসর্গ করে স্বাধীনতা আমাদেরকে দিয়ে গেছে। সেই জন্য সেই সমস্ত শহীদদের উদ্দেশ্যে এক মিনিট নীরবতা পালন করব, তারপরে জনগণ হবে। স্টার্ট বললে শুরু হবে। কার কাছে মোবাইল আছে না?
অশান্তির কাছে ঘড়ি।
অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গল দায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে জয় হে জয় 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 হে।
ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেওয়া। তোমরা অনেক অনেক ভালো থেকো, সুস্থ।